রিসাদ হোসেন এবারের এই বিপিএল খেলবে না, কি কারণ? রিসাদ হোসেন এবারের এই বিপিএলে কেন খেলবেন না? রিসাদ হোসেন তো দারুণ পারফরমেন্স করেছিল, তারপরেও কেন রিসাদ হোসেন এই সিদ্ধান্ত নিচ্ছে? Bangladesh Premier League বিপিএলকে ঘিরে এবার উত্তেজনা এবং তর্ক বিতর্ক সবকিছু পৌঁছাইছে একবার আকাশচুম্বী উচ্চতায়। এর পিছনে রিসাদ হোসেনকে নিয়ে তর্ক বিতর্ক তো হতেই আছে। রিসাদ হোসেন সাম্প্রতিক সময়ে বিপিএল খেলবেন না, বিগ ব্যাশে খেলতে চান রিসাদ হোসেন। রিসাদ হোসেনকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আপনি বিপিএল কেন খেলবেন না? রিসাদ হোসেনের একটাই বক্তব্য, আমি বিপিএল খেলবো না, আমি বিগ ব্যাশে খেলবো। রিসাদ হোসেন এই কথাটা বলেছে, বিগ ব্যাশে খেলবে, এটাই নিয়ে তর্ক বিতর্ক একটা সৃষ্টি হয়ে গেছে। আমার মতে রিসাদ হোসেন বিপিএল না খেলে বিগ ব্যাশে খেলাই ভালো। সাম্প্রতিক সময়ে রিসাদ হোসেন দারুণ ফর্মে রয়েছে। সবকিছু মিলে এশিয়া কাপের পর থেকে রিসাদ হোসেন কিন্তু যে ফর্ম দেখাচ্ছে তাতে বাংলাদেশের সেরা লেগ স্পিনার এবং ফিনিশার খ্যাত রিসাদ হোসেন দারুণ ফর্মে রয়েছে। এই কারণে রিসাদ হোসেনকে বিগ ব্যাশ থেকে ডাক পেয়েছে। আর রিসাদ হোসেন এই কারণে বিগ ব্যাশে খেলার জন্য বাংলাদেশ বিসিবির কাছ থেকে এনওসি পত্র পেয়ে গেছে, চেয়েছিল এবং পেয়ে গেছে। সবকিছু মিলিয়ে রিসাদ হোসেনকে এবারের এই বিপিএলে দেখা যাবে না, রিসাদ হোসেন বিগ ব্যাশ খেলবে। আর রিসাদ হোসেনকে বিগ ব্যাশ খেলতে পারবে এটা তো আমাদের একটা ভালো লাগা, এটা নিয়ে তর্ক বিতর্ক করার মতন তো কিচ্ছু নেই। কারণ রিসাদ হোসেন সাম্প্রতিক সময় যে ফর্ম দেখাচ্ছে তাতে বিগ ব্যাশে খেলার মতন যে যোগ্যতা অর্জন করছে এটাই তো বিশাল ব্যাপার। বিপিএলে তো প্রতিবারই খেলা যায়, কিন্তু বিগ ব্যাশে একটা প্লেয়ার খেলতে হলে অনেকটা তাকে সাড়াছুটার বা সেরাটা না দিতে পারলে তো সে কিন্তু খেলতে পারবে না। কিন্তু রিসাদ হোসেন সব কিছু ছেড়ে দিয়ে সব কিছু নিজেকে তৈরি করার পর এই এশিয়া কাপের দারুণ পারফরমেন্স দেওয়ার কারণে গেছেন রিসাদ হোসেন বিগ ব্যাশে খেলতে পারছে। তাহলে রিসাদ হোসেন যেহেতু বিগ ব্যাশে খেলছে, আমরা চাই বাংলাদেশের সব প্লেয়ারেরা বিগ ব্যাশ এবং আইপিএল, বাংলাদেশ এবং পাকিস্তান প্রিমিয়ার লিগ, সিপিএল, আইপিএল যা যা লিগ হয় সব লিগেই খেলুক। কারণ বাংলাদেশের প্লেয়ারগুলো বাইরের দেশের পিছে ভালো কিছু খেলতে ভালো করলে তারা বাংলাদেশ ক্রিকেটকে ন্যাশনাল পর্যায়ে এগিয়ে দিতে পারবে। যেমন হামজা দেওয়ান চৌধুরীর কথা, উদাহরণস্বরূপ হামজা দেওয়ান চৌধুরীর কথাই বলা যাক। কারণ বাংলাদেশের ফুটবল দল দেখেন কিছুদিন আগ পর্যন্ত নড়বড় অবস্থায় ছিল। এক হামজা দেওয়ান চৌধুরী লেস্টার সিটির খেলোয়াড়, সে বাংলাদেশ দলে এসে খেলার পর বাংলাদেশ দল একবারে ইন্ডিয়াকে হারিয়ে দিল। 22 বছর ধরে ইন্ডিয়াকে বাংলাদেশ হারাতে পারেনি, সেই দলকে বাংলাদেশ হারিয়ে দিল। তাহলে বুঝুন একটা, এইভাবে বাংলাদেশ খেলোয়াড়রা যখন বাইরের দেশে খেলবে এবং বাইরের ফ্র্যাঞ্চাইজি লিগে যখন, বিশেষ করে বিগ ব্যাশ, এটা একটা ন্যাশনাল লেভেলের প্রিমিয়ার লিগ, এল্লা লিগে যখন বিপিএল খেলবে, এল্লা লিগে যখন খেলবে আমাদের বাংলাদেশি খেলোয়াড়রা, তাহলে আমাদের ভালো লাগা। এটা নিয়ে তর্ক বিতর্ক করার মতন কিছু নেই। রিসাদ হোসেন দারুণ একটা ইয়ে নিয়েছে, উদ্যোগ নিয়েছে। রিসাদ হোসেন বিপিএল না খেললেও বিগ ব্যাশে আমরা চাই রিসাদ হোসেন বিগ ব্যাশে ভালো রান করুক, ভালো ম্যাচ খেলুক, ভালো উইকেট পাক, সব কিছু মিলে রিসাদ হোসেনকে শুভকামনা জানাই।